হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। তো শুরু করলাম আজকে একটা ঈদ ব্লগ নিয়ে। ঈদের আগের দিন রাত, চাঁদ রাত থেকে শুরু। যেহেতু চাঁদ রাত, কালকে ঈদ, তাই একটু গোছ গাছ করে নিচ্ছি। সকালবেলা টাইম পাবো না, নাস্তা পানি সব কিছু বানাইতে বানাইতে সময় চলে যাবে। তাই আগের দিন রাত্রে সব কিছু রেডি করে রাখতেছি, গুছিয়ে গাছিয়ে। আবার বাচ্চারা সবাই বায়না ধরেছে, এখানে মেহেদি দিবে। এত কাজ করার পরে আর ইচ্ছে করতেছে না তো ওদেরকে মেহেদি লাগাই। তার উপরে অনেক দিন মেহেদি দেয়া হয়নি, ভুলেও গেছে কিভাবে লাগায়। তাও বাচ্চারা বায়না ধরতেছে, বছরের একটা ঈদ, একটু চেষ্টা করলাম। আমার মেয়েটা তো এই লাগাইতেছে, এই মুছে সব নষ্ট করে ফেলছে। এই তো ঈদের দিন আজকে ছেলেমেয়েরা সবাই ঈদ থেকে আসছে। আমার ছেলেটা এসে আমাকে সালাম করতেছে, তার দেখা দেখি আমার মেয়েটাও করতেছে। মাশাআল্লাহ বলবেন, আল্লাহ ওদেরকে নেক হায়াত দান করুক। এগুলা হচ্ছে যে আমাদের ফ্যামিলির সদস্য, আগামী ভবিষ্যৎ। তো ঈদের দিন বিকালবেলা আবার সবাই মিলে ননদের বাড়িতে একটু ঘুরে আসতে গেলাম। এখন ওখানে যাওয়ার জন্য রেডি হচ্ছি। তো রেডি হয়ে সবাই চলে যাব ননদের বাড়িতে। তো আমরা যাব, ও আমাদের জন্য অনেক আয়োজন করেছে। তো সব কিছু ফুটেজ নেওয়া সম্ভব হয়নি। ছোট্ট ব্লগ, একটা কেকও বানাইছে ভাইয়ের ছেলে মেয়েদের জন্য। ওরা তো কেক পেয়ে মহা খুশি। তো আজকে এই পর্যন্ত। আমার ব্লগটি কেমন লেগেছে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।